আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের ওয়্যার হাউসে চলে আসলাম। আমাদের রেডি স্টক সমূহ রয়েছে Ricardo Engine ডিজেল জেনারেটর তিরিশ কেভিএ থেকে তিনশো কেভিএ পর্যন্ত রেডি স্টক রয়েছে। আমরা গ্যারান্টি সহকারে দিচ্ছি এক বছর রিপেয়ার ও রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এক বছর ভিতর যে কোনো পার্টস নষ্ট হলে সমস্ত কোম্পানি বহন করবে। এবং আমাদের Fuji Elevator রেডি স্টক রয়েছে G plus six six person, G plus eight eight person, G plus nine, G plus ten পর্যন্ত রেডি স্টক রয়েছে। আমরা মোটর দিচ্ছি Mona drive motor four point two kilowatt এবং Torin drive motor three point nine kilowatt. আমাদের ওয়্যারহাউস বসুন্ধরা তিনশো ফিট রোড এবং আমাদের অফিস নিকুঞ্জ দুই খিলক্ষেত। এবং আমরা কেবিন থিকনেস দিচ্ছি ওয়ান পয়েন্ট টু থিকনেস। সেক্ষেত্রে আপনারা দেরি না করে আজই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পর্যাপ্ত পরিমাণে রেডি স্টক রয়েছে। আমাদের লিফট জেনারেটর দুইটি রেডি স্টক রয়েছে। আপনারা নিতে আপনার প্রজেক্টের জন্য আপনি নিতে চাইলে আজই যোগাযোগ করুন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।